নমস্কার বন্ধুরা, আমি ভাগীরথ, আমি আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কলকাতার আদা রসুন আলু পেঁয়াজের সবথেকে বড় মার্কেট কলকাতা বড় বাজার পোস্তা মার্কেটে। আর বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই কলকাতা বড় বাজার পোস্তা মার্কেটে আজকে আদা এবং রসুন এবং পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলে প্রত্যেক দিনে আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেটগুলো আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি এই আদার একটা হোলসেল আড়তে। এই আড়তের নাম হলো HL Saha. তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই আড়ত থেকে আদা কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার, আজকে আদা বাজার কীরকম?
নমস্কার।
সকাল থেকে বিক্রি কীরকম বাজার?
বিক্রি নেই, বাজার বিক্রি বাট্টা খারাপ আছে।
বিক্রি বাট্টা খারাপ আছে না? কত করে যাচ্ছে আজকে রেট?
15, 15.5, 13, 14.5।
15 থেকে 13, 14.5, মানে সব থেকে কম। তো বন্ধুরা, আজকে এই আড়তের থেকে 13 থেকে
বলো বলো। মাল এক চ্যাম্পিয়ন,
14 এবং 14.5 এরকম মন হিসাবে আদা বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে যা রেট বলবো 40 কেজি হিসাবেই দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে 40 কেজি হিসাবে আদা, রসুন এবং পেঁয়াজের বিক্রি করা হয়।
যেরকম সেরকম। ওই যে আরে স্যার এসছো।
দাদা, দাদা এটা কত যাচ্ছে গো?
1300 টাকা।
1300 টাকা না? বন্ধুরা, এই যে আদাটা দেখছেন এটা সাউথের ব্যাঙ্গালোর থেকে এসছে। এই আদাটা আজকে এই আড়ত থেকে 1300 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। এর যদি বন্ধুরা কেজি হিসাবে আমরা হিসাব লাগাই তাহলে এর কেজি পড়বে ওই 34 টাকা কেজির আশাপাশি। তো চলুন বন্ধুরা, এটা আজকে আদার দামটা জেনে নিলাম। এখন আমরা যাব রসুনের আড়তে। রসুনের আড়ত নেওয়ার পর আমরা পেঁয়াজের দামটা জেনে নেবো। যখন এখন আমরা রসুনের আড়তে গিয়ে রসুনের হোলসেল দামটা জেনে নেব। তো বন্ধুরা, এখন চলে এসেছি আমরা একটু রসুনের একটা হোলসেল আড়তে। এখানটা আমরা জেনে নেবো রসুন আজকে কী দামে বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার। দাদা, আজকে রসুন সকাল থেকে বাজারে কীরকম বাজার বিক্রি কীরকম?
বিক্রি একদম।
বিক্রি একদম ডাউন না? কত করে যাচ্ছে মন?
এই রসুনটা ব্যাপারী বলছে 18 টাকা, 200 টাকা কিলো বেচছে।
কত বলছে?
200 টাকা কিলো বেচছে।
মানে 8000 টাকা মন হিসাবে বিক্রি করতেন বলতে, তাই তো বন্ধুরা?
বেচতে বলছে।
আচ্ছা বন্ধুরা, এই যে মিডিয়াম সাইজের যে রসুনটা দেখছেন এটা ফুল রসুন বলা হয়। এই রসুনটা যে ব্যাপারী আছে সে বলছে 8000 টাকা মন হিসাবে বিক্রি করতে, মানে 200 টাকা কিলো। তো কাস্টমার কি বলছে দাদা?
কাস্টমার দাম লাগাচ্ছে 74
কাস্টমার 7,600 টাকা, 7,400 টাকা মানে দিতে রাজি আছে, তাই তো?
400।
মানে মন পিছু 600 টাকা কম বলছে, তবুও কি নিচ্ছে না? তবুও নিচ্ছে না, না বাজার একদম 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 কম বিক্রি। বন্ধুরা, এখন যে শীতের টাইম, বাজার একদম খুবই ডাউন যাচ্ছে, যেহেতু রেট কাস্টমার যেহেতু বিক্রি কম, তাই তো কাস্টমার যে রেট রসুনের দাম দিতে চাইছে না, ব্যাপারী যে রেট চাইছে তার থেকে অনেক কমে কাস্টমার চাইছে।
ভালো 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 আছে কিন্তু।
আচ্ছা দাদা, এই যে বোম রসুনটা যেটা কাটা হচ্ছে, এটা কত যাচ্ছে আজকে?
10,000 টাকা বলছে ব্যাপারী।
10,000 টাকা না? বন্ধুরা, এই যে বোম রসুন, বড় সাইজে যে বোম রসুনটা দেখছেন, এটা আজকে 10,000 টাকা হিসাবে মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এই যে এটা, এটা কি বলে, জাবা তো? বন্ধুরা, এই যে ফ্রেশ কোয়ালিটি যে জাবাটা দেখছেন, এটা কত যাচ্ছে দাদা? 8,000 টাকা। এইটা আজকে এই আড়ত থেকে 8,000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আচ্ছা, আর ছোটো সাইজের লাডুয়াটা কত যাচ্ছে?
ছোটো লাড্ডু এখানে বিক্রি হচ্ছে আপনার 6,000 থেকে 6,500 টাকা এরকম দাম বিক্রি হচ্ছে।
6 থেকে 6,500 টাকা মন হিসাবে ছোটো সাইজের লাডুয়াগুলো। আর বন্ধুরা, যে ছোটো সাইজের যে রসুনটা হয়, যেটাকে লাডুয়া বলা হয়, সেটা আজকে আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেট থেকে 6,000 থেকে 6,500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে আর একটা রসুনের হোলসেল আড়তে। আজকে চলুন এখানে আমরা জেনে নেবো আজকে এখানটায় রসুন কী দামে বিক্রি করা হচ্ছে। কাকা নমস্কার, ভালো আছেন?
নমস্কার, একদম ভালো।
বাজার কীরকম রসুনের?
বাজারে একটু ইয়ে আছে, খদ্দেরপত্র আছে,
খদ্দের এসছে, এটা ভালো খবর।
বছরের শেষ দিন না।
বছরের শেষ দিন, হ্যাঁ খদ্দের এসছে। কত যাচ্ছে আজকে?
আজ ফুল বিক্রি হচ্ছে 8,000, বোম বিক্রি হচ্ছে নিচে 9, উপরে 10।
8,000 টাকা ফুল রসুন বিক্রি করা হচ্ছে যে মিডিয়াম সাইজের, আর বম রসুন 9 থেকে 10,000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর যে সব থেকে কম যে লাডুয়া,
লাডুয়ার দাম কম আছে 7,000।
লাডুয়ার দাম কম, লাডুয়া 7,000 না? আচ্ছা বন্ধুরা, এই যে ছোট সাইজের যে লাডুয়াটা দেখছেন, আজকে এই আড়ত থেকে 7,000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
আরে কেন বেশি 30 কেজি ওজন, 100 রকম দিয়ে যাও।
আর বন্ধুরা, এই যে বড় সাইজের যে রসুনটা দেখছেন, এটাকে বম রসুন বলা হয়। এই সাইজের রসুনগুলো আজকে এই আড়ত থেকে 9 থেকে 10,000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। মতলব ওই 230 থেকে 250 টাকা মাঝখানে হিসাবে বিক্রি করা হচ্ছে।
করার উপায় নেই। আরে বাপ, ফুল মাল নয়, ওর মধ্যে অর্ধেক আছে বোম আছে, বোম ফুল আর ইয়ে আছে।
আচ্ছা, মিক্স আছে না? বন্ধুরা, এই যে জেএস মার্কা যে গোলাপি কালারের যে প্যাকেটে যেটা মালটা দেখছেন, এর মধ্যে বম, লাডুয়া, বম আর সবাই সব মিক্স সাইজ আছে এর মধ্যে। এই রসুনটা আজকে আমাদের বাজারে ৮,৫০০ টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
ছোটো এক ছোটো কিনেছে, ভাড়া দিচ্ছে 1200 টাকা।
আর কাকা, ফুল ফুল এই যে এসএসটি ফুল
৮,০০০।
৮,০০০ না?
মানে
আর বন্ধুরা, এই যে এসএসটি মার্কা ফুল রসুনটা যেটা দেখছেন, এটা আজকে আড়ত থেকে ৮,০০০ টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এই আড়তের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। তো চলুন এখন কাকা থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেব।
এই যে গলির ভেতরে ঢুকেই যে সামনে ঘরটা আছে, ওই লোকটা।
কাকা, আপনার নাম?
আমার নাম শ্যামল দাস।
আপনার নাম শ্যামল দাস। আচ্ছা, দোকানের নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
দোকানের নাম তো ওখানে আছে তো,
এই যে Sudhanshu Ranjan Bakshi, contact number
9433 220967।
9433 220967, এটা কন্ট্যাক্ট নাম্বার, তাই তো? তো বন্ধুরা, এইটা ছিল এই সুধাংশু রঞ্জন বক্সির যে বড়বাজার পোস্তা মার্কেটে রসুনের হোলসেল আড়ত আছে তার কন্ট্যাক্ট নাম্বার। আর বন্ধুরা, তো চলুন বন্ধুরা, এখন আমরা একটু পেঁয়াজেরও আপডেটটা জেনে নেব। বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে পেঁয়াজের একটা হোলসেল দোকানে। এই দোকানের নাম হলো দাস অ্যান্ড কোম্পানি। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এখানটায় পেঁয়াজের কী দাম বিক্রি করা হচ্ছে। দা নমস্কার, ভালো আছেন? আজকে সকাল থেকে পেঁয়াজের বিক্রি কীরকম, বাজার কীরকম যাচ্ছে?
বাজার ১১০০ ১২০০।
১১০০ থেকে ১২০০ টাকা মন যাচ্ছে, তাই তো? বিক্রি কীরকম সকাল থেকে?
বিক্রি স্লো আছে।
বিক্রি স্লো না? সব জায়গায় দেখছি আদা রসুনেরও বিক্রি স্লো, মানে এখন বাজারেই বিক্রি স্লো, তাই তো? তো ক গাড়ি আমদানি হয়েছে আজকে আমাদের বাজারে?
৭ গাড়ি
৭ গাড়ি না? সব কি
নাসিক ২, ৫ গাড়ি বরঙ্গা।
৫ গাড়ি বরঙ্গাও, ২ গাড়ি নাসিক না? আচ্ছা, এই পেঁয়াজটাই আজকে আমদানি হয়েছে, তাই তো? বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন পুরো মোটা দানা মাল, বড় সাইজের পেঁয়াজ, সুপার কোয়ালিটি। এইটা আজকে কত যাচ্ছে?
১১০০ থেকে ১১৫০।
১১০০ থেকে ১১৫০ টাকা মন হিসাবে। বন্ধুরা, এই যে সুপার কোয়ালিটি পেঁয়াজটা দেখছেন, এটা ১১০০ থেকে ১১৫০ টাকা মন হিসাবে আমাদের এই দাস অ্যান্ড কোম্পানি যে দোকান, হোলসেল দোকান আছে, তার হিসাবে বিক্রি করা হচ্ছে। আর ছোটো সাইজের যে গুলটা গুলটি কত যাচ্ছে?
৭০০ ৮০০।
৭০০-৮০০ না? আর বন্ধুরা, যে ছোটো সাইজের যে পেঁয়াজগুলো যেটা গোলটা গোলটি, সেগুলো ৭০০ থেকে ৮০০ টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বাজার কীরকম যাচ্ছে পেঁয়াজের বাজার রেট কীরকম, হাই না কম?
না, একই রকম চলছে।
সামান চলছে, তাই তো? আচ্ছা, বাজারে আমদানি ভালো হচ্ছে? আচ্ছা, আগে কি কম হওয়ার চান্স আছে পেঁয়াজ?
হ্যাঁ, এরপরে তো কমতেই থাকবে।
এরপরে কমতেই থাকবে না? আচ্ছা, ঠিক আছে দাদা, আপনার নাম বলুন।
শুভেন্দু বেরা।
সুমন দেবারে। দোকানের contact number?
7029831165।
7029831165। Thank you.
একটা ছবি। তো বন্ধুরা, এইটা ছিল আজকে বড়বাজার পোস্তা মার্কেটে আদা রসুন এবং পেঁয়াজের হোলসেল দামের নতুন আপডেট। আর বন্ধুরা, এই মার্কেটের ব্যাপারে বলে দিই, এই মার্কেটটা রোববার ছাড়া প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন খোলা থাকে। আর বন্ধুরা, আপনারা যদি এই মার্কেটে আসতে চাইলে আপনাদেরকে জানিয়ে দিই, এই মার্কেটটা বড়বাজার রেলওয়ে স্টেশনে মাত্র 1 মিনিটের হাঁটা পথে দূরে অবস্থিত আছে। আর বন্ধুরা, আপনারা যে হাওড়া বা শিয়ালদার দিক থেকে এই মার্কেটে যদি আসতে চাইলে আপনাদেরকে রাজা কাটরা বাস স্ট্যান্ডের কাছে নামতে হবে। মাত্র এখান থেকে 2 মিনিট হাঁটা পথ হাঁটলেই আপনারা এই বড়বাজার পোস্তা মার্কেটে চলে আসতে পারেন। আর বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেট থেকে সমস্ত জায়গার ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, আপনারা যদি অ্যাড্রেসে আদা রসুন পেঁয়াজ আনিয়ে যদি হোলসেলে ব্যবসা করতে চাইলে আপনাদেরকে এই যে ভিডিওতে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া হয়েছে তার সঙ্গে যোগাযোগ করে আপনার ট্রান্সপোর্ট, আপনাদের এলাকায় কোন ট্রান্সপোর্টওয়ালা যায় তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা অ্যাড্রেসে নিজের অ্যাড্রেসে আদা রসুন পেঁয়াজ আনিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, আপনার যদি জানতে না পারেন কি আপনার অ্যাড্রেসে কোন ট্রান্সপোর্ট যায়, তাহলেও আপনারা আমাদের মার্কেটে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে তাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কি আপনাদের অ্যাড্রেসে কোন ট্রান্সপোর্টগুলো যায়। এবং তাহলে বন্ধুরা, এটা ছিল আজকের বড়বাজার পোস্তা মার্কেটে আদা রসুনের হোলসেল দামের নতুন আপডেট। বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা কীরকম লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।